রথযাত্রা উপলক্ষে কলাপাড়া হিন্দু সম্প্রদায়ের লোকজন ব্যাপক অনুষ্ঠান কর্মসূচি হাতে নিয়েছেন আমরা বেলা তিনটা থেকে রথযাত্রা শুরু করে রাধা গোবিন্দ মন্দির মানে জগন্নাথ মন্দির থেকে কলাপাড়া জগন্নাথ মন্দির থেকে শুরু করে রাধা গোবিন্দ মন্দির সিঙ্গরিয়া অতিক্রম করে আমরা আবার জগন্নাথ মন্দিরে রথ সমাপ্ত করব এ জায়গায় হাজার হাজার দর্শক শ্রোতা এবং ভক্ত আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমরা আজকে যে অনুষ্ঠান পরিচালনা করতে পেরেছি এর পিছনে আমাদের বিএনপির নেতৃবৃন্দু আমাদের হিন্দু সম্প্রদায়ের কে যথেষ্ট সার্বিক সহযোগিতা করতেছেন আজকে জায়গায় উপস্থিত ছিলেন আমাদের উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ হাজি হুয়ান শিকদার সাহেব ও উপস্থিত ছিলেন কলাপাড়া পৌর বিএনপির সভাপতি গাজী মোহাম্মদ ফারুক ভাই পৌর বিএনপির সাধারণ সম্পাদক মুসা আহদ নান্ন মুন্সি ভাই সহ সকল নেতৃবৃন্দ এ জায়গায় উপস্থিত ছিলেন আমাদের তোর র্যালিতে তারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন এবং যত ধরনের নিরাপত্তা এবং সার্বিক সহযোগিতা তারা আমাদের করেছেন আপনারা যদি আমাদের এ ধরনের সহযোগিতা দিয়ে থাকেন হিন্দুরা সামনে আরও বড় ধরনের অনুষ্ঠান পরিচালনা করবে বিগত দিনের সে তো আমরা এবছর বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের সহযোগিতায় বড় করে আমাদের রথ সহ সমস্ত ধর্ম অনুষ্ঠান আমরা পরিচালনা করতেছি তারা আমাদের সার্বিক সহযোগিতা করেন এই জন্য আমাদের হিন্দু সমাজের পক্ষ থেকে আমরা বিএনপির সকল নেতৃবৃন্দকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন সকলকে ধন্যবাদ আমাদের তিন তোমরা যত এবার করছি আমরা তিন এই তিন বছর পালন করি আমরা আমাদের মানে সবার আসে সবার সহযোগিতা আমাদের একান্ত কাম্য আমাদেরকে গড়িয়ে বাসি আমাদের যথেষ্ট সহযোগিতা করেছে আমাদের হ্যাঁ তারপরে আমাদের যত আমাদের ভক্তবৃন্দ আছে তারা আমাদের এখানে এসেছে সামনের দিন ভবিষ্যৎ দিনই ভালো জগন্নাথের অনুষ্ঠান করতে পারি এই ক্ষেত্রে সবাই আশীর্বাদ চাচ্ছি জয় জগন্নাথ শ্রী শ্রী জগন্নাথ আঁকড়া নাট মন্দির করতে আয়োজিত এই জগন্নাথ দেবের র্যালি আজকের একশো তেরোতম এই আমাদের মানে রেলি ভগম আজকে হিন্দু সম্প্রদায়ের উৎফুল্লভাবে এই ধর্মীয় অনুষ্ঠান পালন করছে আমরা নির্বিঘ্নে সুস্থ সুন্দরভাবে এই অনুষ্ঠানটি পালন করে আসছি তো সকলকে জয় জগন্নাথ জানিয়ে আজকে সবাই এই অনুষ্ঠানের কামনা করে শেষ করছি জয় জগন্নাথ এবার উৎসব মুখর আমাদের এই রথযাত্রা সম্পূর্ণভাবে সুন্দরভাবে আমরা স্বার্থ করতে পেরেছি ধন্যবাদ আজকের এই ঐতিহ্যবাহী আমাদের সেবাশ্রমে হতে যাচ্ছে জগন্নাথের আগমন আমরা সবাই আনন্দিত উদ্বেলিত আপনারা সবাই আমাদের সাথে একত্রতা ঘোষণা করে আমরা দলমত নির্বিশেষে আমরা এক অভিভূত আনন্দে আমরা আনন্দিত ধন্যবাদ সকলকে